নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি খাসির চর্বি দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোলের রেসিপি নিয়ে। খুব সহজেই এইভাবে এই রান্নাটি বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি খাসির চর্বি দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মুরগির মাংস। মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই মাংসের মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, বড় চামচের চার চামচ দই আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে টক দই ব্যবহার করেছি। সব কিছুকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এটাকে আমি রেখে দেব দশ মিনিটের জন্য ঢাকনা আটকে। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম এক ইঞ্চি আদা, সেগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে, আর দিলাম দশ থেকে পনেরো কোয়া রসুন, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আপনাদের যদি ঝাল বেশি লাগে আপনারা শুকনো লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। আর দিলাম অল্প জল। মিক্সিং জারের ঢাকনাটাকে আটকে দিয়ে এর একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। দেখুন মশলাটা পেস্ট করা হয়ে গেছে। মশলাটাকে আমি রেখে দিলাম। আর নিয়েছি খাসির চর্বি। আমি এখানে এক বাটি খাসির চর্বি নিয়েছি। দেখুন চর্বিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। দুটো বড় সাইজের আলুকে আমি কেটে নিয়েছি বড় বড় সাইজের করে। দেখুন আলুর সাইজ। আর নিয়েছি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, একটা মাঝারি সাইজের কেটে রাখা টমেটো। আগের থেকেই কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা আমার এখানে গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা গরম মশলা। ফোড়নটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। তেলের পরিমাণটা বেশি হয়ে গেছিলো, তার জন্য আমি বেশ কিছুটা সর্ষের তেল তুলে রেখে দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গেছি। দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভেজে নেব তিন থেকে চার মিনিট। যখন পেঁয়াজের একটা হালকা কালার চেঞ্জ হবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা। বাটি ধুয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে ঝাল হবে না শুধু কালার হবে, এক চামচ নুন আর কেটে রাখা টমেটো। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব চার থেকে পাঁচ মিনিট। দেখুন যখন কষাতে কষাতে মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মুরগির মাংস।
আমি এখানে তেলটা কমিয়ে রাখলাম কারণ খাসির চর্বি থেকে অনেকটাই পরিমাণ তেল বেরাবে, এর জন্য। দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলোকে কিন্তু আমি ভাজিনি, কাঁচাই দিয়ে দিয়েছি। মাংস আর আলু এরপর কষাতে থাকবো তিন থেকে চার মিনিট। নাড়াচাড়া করে নেওয়ার পর এরপর এটাকে ঢাকনা আটকে হতে দেব দশ মিনিটের জন্য। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। দেখুন মাংস থেকে কতটা পরিমাণের জল বেরিয়েছে। এরপর আমি আর ঢাকনা আটকাবো না, মাংসটাকে আবারও কষিয়ে নেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। মাংসটাকে কষাতে কষাতে দেখুন মাংস থেকে কতটা পরিমাণে তেল বেরিয়েছে। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব গরম জল। গরম জল দিলে এই রান্নার স্বাদ খুবই ভালো হবে। আমি এখানে একটু বেশি করেই জল দিয়েছি, আপনারা জলের পরিমাণটা নিজেদের পছন্দ মতন দেবেন। আমি এখানে মাংসের পাতলা ঝোল করব, তাই একটু বেশি পরিমাণেই জল দিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এই সময় অবশ্যই নুনটাকে চেক করে নেবেন। আমার এখানে নুনের প্রয়োজন হয়েছিল, তাই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর দিলাম খাসির চর্বি। আবারও আমি সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। ঢাকনাটাকে আটকে দিয়ে হতে দিলাম দশ মিনিটের মতো। দশ মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে আর আলুগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি আলু কেটে দেখাচ্ছি আপনাদের আলুগুলো কতটা পরিমাণের সেদ্ধ হয়েছে। মাংসের আলু যদি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তবে এই আলু খেতে ভালো লাগে বেশি। মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো। আবারও আমি সব কিছু একসাথে মিশিয়ে নেব। নিয়ে ঢাকনাটাকে আটকে দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে হতে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিলাম। রেডি হয়ে গেছে আমার আজকের রেসিপি খাসির চর্বি দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। গরম গরম ভাতের সাথে এরকম একটি মাংসের ঝোল হলে দেখবেন কখন এক থালা ভাত নিমেষে শেষ হয়ে গেছে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।